জয় যিশু। আজ 2রা জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। শ্রী ভগবানের কাছে প্রার্থনা করো যেন তার কৃপায় তুমি সেবা ধর্ম পালন করতে পারো। বিষণ্ণ হৃদয়ে রহিনু দাঁড়াইয়া, গভীর সংশয় মোর, কিভাবে করিব আমি এই কাজ, নাই যার কোনো প্রতিদান। তবু আমি তোমার ইচ্ছার দাস, রহিলাম মোর স্থানে হয়ে ধীর স্থির। অবশেষে আসিল দু একজন, জিজ্ঞাসিল মোরে, এ কেমন প্রদীপ তোমার? তৈলবর্তিকাবিহীন জ্বলে সদা অবিরাম। বলিলাম আমি তারে, এ যে তব অক্ষয় সুদীপ, জ্বলে যাহা দিবানিশি মানুষের স্পর্শ বিনা। বলিলাম আমি তাহাদের জ্বালাইতে আপন দীপশিখা। কিন্তু হায়, ফিরিল তাহার দ্বিধা ভরে অতীব কাতর। উপদেশ: আমরা যখন অপরকে উৎসাহ ও সাহসে অনুপ্রাণিত করি, তখনই আমাদের যথার্থ জনসেবা হয় এবং আমরাও তখন কত উপকার লাভ করি। আমাদের মন যদি মহান চিন্তায় উন্নত হয়, তবে আমাদের এবং অন্য সকলের বিশেষ উপকার হয়। মানুষের কর্মের, প্রার্থনার, প্রেমের এবং প্রফুল্ল ভাবের প্রয়োজন। প্রত্যেক কাজ এমন নিঃস্বার্থভাবে ও আন্তরিক সেবার আগ্রহে করো, যা তা তোমার জীবনের শ্রী ভগবানের অশেষ আশীর্বাদ আনবে। প্রার্থনা। হে প্রভু, জ্ঞান ও জীবনের অফুরন্ত উৎস, তুমি আশীর্বাদ করো যেন আমি সর্বভূতে তোমার যে আবির্ভাব তা আমি হৃদয়ে অনুভব করি। তোমার দিব্যজ্ঞান আমার কাছে প্রকাশিত করো, যেন আমি তা তোমার সন্তান সকলকে দান করতে পারি। আমার নিজের ইচ্ছাকৃত সেবা আমি তোমার শ্রীচরণে নিবেদন করতে চাই।
তোমারই প্রেম যেন নদীর মতো আমার মধ্য দিয়ে সকল জীবের দিকে প্রবাহিত হয়।